হাই দর্শক বন্ধুরা, আপনার ভিডিও দেখে সাবস্ক্রাইব লাইক করবেন। আমরা বহুত কষ্ট করে খাওয়াতে যেহেতু কি সুন্দর সুন্দর পাহাড়।
দেখেন এই যে আমি এখন বর্তমান গাড়ি নামতেছি, গাড়িটা দেখেন কত নামাতে কত হাজার হাজার বিঘা ওটা কাম করে আসামের মানুষ যদি আই এই যে আনারস বাগান কাম করে, আনারস বাগানও কাম করে করে পয়সা কামা বাড়া নেও। এই যে ইন্দে দেখেন আনারস বাগান, এই দিন কত সুন্দর লাগে আনারস বাগান। আমরা মেন রোডের আমটা দেখাইতেছি না রে, কেরালাতে আনারসের বাগানে। তারা বুদ্ধি আছে বা বালা বুদ্ধি, হুম তারা বুদ্ধিওয়ালা আছে। বা যে রবার লাগাইছে, রবারের ভিতরে যদি হুদায় খালি হয়ে থাকতো গেলি গিয়া আনারস আনারস বানায়, আনারস লাগায় আর কোটি কোটি টাকা কামাইলা। ভিতরে কি আনারসের বাগান, কি সুন্দর লাগে দৃশ্যটা দেখে। দৃশ্যটা দেখে বর্তমান সুন্দর লাগতেছে। আমরা তো নাও পাহাড়, আমরা দিন পাহাড় পাহাড় লাগাই থইছে। আমরা আইছি তার মানে মোটর ফিট করবার লাগে, সব বিয়ের ভিতরে মোটর ফিট করবার লাগে। তো দৃশ্যটা মজা লাগলো, তাই বলে কইলাম যে একটা ভিডিও করে লই। আমরা দর্শক আমার সাবস্ক্রাইবার বানসারিরা দেখবো, যত মানুষ আছে কেরালার। দেখুন কি সুন্দর পাহাড়, এই দেখেন পাহাড়টা দেখেন, এই যে আমরা পাহাড় উঠে আছি বর্তমান। এই পাহাড়টা দেখলে কি সুন্দর লাগে দেখেন আপনাদের। দেখেন এটা হচ্ছে তলা তলা বিল্ডিং, এই পাহাড়ের উপরে দেখছেন আমরা কতটা উঠে আইছি, এই উপরে থেকে ভিডিও করতেছি। আপনারা দেখাই বলে কষ্ট করে মাঝে ভিডিও করতেছি, আপনারা সাবস্ক্রাইব লাইক করবা বলবেন না, একটা সাবস্ক্রাইব একটা লাইক করবেন নি। কত সুন্দর লাগতেছে দৃশ্যটা, আমরাও দেখলাম, আনিয়ারাও দেখুন, তাই বলে ভিডিও করে নিলাম, তাই নিয়ারাও দেখতে পারেন, আমরাও দেখতে পারি। আমরা দেখলাম তাই না দেখা থাকবেন কি লিগিয়া। সবাই দেখলেন ভিডিওটা, এরকম সুন্দর দৃশ্য জায়গা দেখলে তো বিরাট মজাই লাগে। কেরালার এরকম জায়গা আছে, বিরাট সুন্দর সুন্দর দৃশ্য দৃশ্যগুলো আছে, দেখে বিরাট সুন্দরই লাগে, বিরাট মজাই লাগে দেখে। এটা সেই জন্য তারপর একটা আছে ন খ্রিস্টান পান্ডিতের কান্ডে।
হাই দর্শক বন্ধুরা, আপনার ভিডিও দেখে সাবস্ক্রাইব লাইক করবেন। আমরা বহুত কষ্ট করে খাওয়াতে যেহেতু কি সুন্দর সুন্দর পাহাড়। আমার ভিডিওটা একটা বর্তমান লাইক বাইরে লইছে না, একটা সাবস্ক্রাইবার না, বড় সুন্দর করে তুই কি সুন্দর সুন্দর জায়গা যায় যায় ভিডিও কষ্ট করে কষ্ট করে ভিডিও বানাইতেছি। ছেড়ে দিলে কাস্টমার ভিডিও না গেলে কাস্টমার ভিডিও না সাবস্ক্রাইব জি লাইক জি শেয়ার জি লে।
ആ ആ ആ.
হ্যাঁ।